শুধুমাত্র ঘরোয়া একটি পদ্ধতি ব্যবহার করে কয়েক মিনিটের মধ্যে কচুর লতি পরিষ্কার করে ফেললাম। কোনো রকমের দা বটি ছাড়াই মাত্র ১ মিনিটে ১ কেজি কচুর লতি পরিষ্কার করার গোপন টিপস সহ সাথে সংরক্ষণ সহ আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কচুর লতি তো আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু ছোলার ভয়েতে অনেকেই খেতে চায় না। কিন্তু আমার ভিডিও দেখে মাত্র কয়েক মিনিটে কচুর লতি পরিষ্কার করে ফেলতে পারেন। তাই আজকে আমি কিভাবে ১ কেজি কচুর লতি ১ মিনিটে কিভাবে পরিষ্কার করবেন আর কিভাবে সংরক্ষণ করে অনেক দিন রেখে খেতে পারবেন সেই টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি ১ কেজি কচুর লতি নিয়ে নিয়েছি। এটা অনেকেই কচুর বই বা কচুর লতি বলে, বাট যে যে নামে ডাকুন না কেন জিনিস কিন্তু একই। তো আজকে আমি আপনাদের ১ মিনিটে ১ কেজি কচুর লতি পরিষ্কার করে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেকটা উপকৃত হবেন। তো প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি কিছু পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ১ টেবিল চামচ লবণ আর ১ টেবিল চামচ হচ্ছে বেকিং সোডা, ১ টেবিল চামচ ভিনেগার। তো ভিনেগার যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে লেবুর রসটাও দিতে পারেন। তো অনেকেই আছে হাত চুলকায়, তো লেবুর রস বা ভিনেগার দিলে কিন্তু হাত চুলকাবে না। তো দেখুন আমি পানিটা হচ্ছে মিশিয়ে নিয়েছি। এখন আমি যে কচুর লতি ওগুলো হচ্ছে এখন আমি পানির ভিতরে প্রায় 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো এটা যখন আপনারা ভিজিয়ে রাখবেন তো কচুর আঁশ ওটা অনেকটা নরম হয়ে যাবে আর হাতও চুলকাবে না। তো দেখুন আমি 30 মিনিট পরে ফিরে আসলাম। তো এখন হচ্ছে আমি কচুর লতিগুলো তুলে নিচ্ছি। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 5 থেকে 10 মিনিটের মতো রাখলেও হয়ে যাবে। তো দেখুন আমি পানি থেকে সম্পূর্ণ কচুর লতিগুলো তুলে নিয়েছি। এখন আপনাদের আমি দেখাচ্ছি। তো এইটা হচ্ছে এখন আমি সুন্দর করে আঁশ ছাড়িয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে খুবই অল্প সময় অনেকগুলো কচুর লতি পরিষ্কার করে ফেলি। তো এখানে হচ্ছে আমি একটা কচুর লতি নিয়ে নিয়েছি। তো আপনাদের হচ্ছে আমি দেখাচ্ছি। আমরা অনেকেই আছি যে কচুর লতি অনেকটা পছন্দ করি, কিন্তু পরিষ্কার করার ভয়েতে আমরা খেতে চাই না বা কিনে আনি না। তবে আপনারা কিন্তু এই ভিডিওটি দেখে কিন্তু বাসায় অল্প সময় কিন্তু কচুর লতি পরিষ্কার করে ফেলে রান্না করে কিন্তু বাড়ির সবাইকে খুশি করতে পারেন। তো দেখুন আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। তো ছুরির সাহায্যে হচ্ছে আমি ঘষে ঘষে কি সুন্দর করে একটা কচুর লতি কিন্তু আমি পরিষ্কার করে ফেললাম। আপনাদের আমি আরও কিছুটা পরিমাণ পরিষ্কার করে দেখাচ্ছি। আর এটা কিন্তু খুবই সহজ। তো আপনারা কিন্তু এভাবে খুবই অল্প সময় কিন্তু কচুর লতি বা বই কিন্তু পরিষ্কার করে ফেলতে পারেন। আর এটা কিন্তু বেশি টাইমও লাগে না, খুবই অল্প সময় কিন্তু করতে পারবেন।
দেখুন, ছুরি দিয়ে কিন্তু একটু ঘষা দিলেই কিন্তু উঠে যাচ্ছে কচুর আঁশগুলো। তো আপনাদের আমি একটা পদ্ধতি দেখালাম, এখন হচ্ছে আমি আপনাদের আরও একটি পদ্ধতি দেখাচ্ছি। আমাদের সবার বাসায় কিন্তু স্টিলের মাজন থাকে থালা বাসন ধোয়ার জন্য, তো ওই মাজন দিয়েই হচ্ছে আপনাদের আজকে আমি কচুর লতি পরিষ্কার করে দেখাবো। তো দেখুন, মাজন নিয়ে আমি হাতে ঘষা দিলেই কিন্তু কচুর লতিগুলো কিন্তু কয়েক মিনিটে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে আর অনেকটা সুন্দর মতো কিন্তু আঁশগুলো উঠে যাচ্ছে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে আঁশগুলো তুলে নিচ্ছি। তো আপনারাও কিন্তু এভাবে কিন্তু কচু থেকে কিন্তু আঁশগুলো কিন্তু খুব সহজেই কিন্তু পরিষ্কার করে ফেলতে পারেন। আর আপনারা এভাবে যদি পরিষ্কার করেন কচুর লতি, তাহলে কিন্তু কোনো রকমের আঁশ থাকবে না আর অনেকটা সুন্দর মতো কচুর লতি থেকে আঁশগুলোকে আলাদা করা যাবে। তো বাকি যে আঁশগুলো ওগুলো হচ্ছে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে করে নেবেন। আমার রেসিপিটি দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দেখুন, আমি এইভাবে সম্পূর্ণ কচুর লতিগুলোই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আপনাদের আরও একটি গোপন টিপস আমি শেয়ার করছি, আপনারা কচুর লতি পরিষ্কার করতে গেলে আপনাদের হাত যদি অতিরিক্ত চুলকায় তাহলে হাতে কিছুটা পরিমাণ সরিষার তেল মেখে নিতে পারেন বা হ্যান্ড গ্লাভস হাতে দিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন হাতও চুলকাবে না আর কচুর লতিও সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন, আমি এইভাবে সম্পূর্ণ কচুর লতিগুলোই কিন্তু পরিষ্কার করে ফেলছি এক এক করে। শুধু টান দিলেই কিন্তু হয়ে যাচ্ছে স্টিলের মাজন দিয়ে। আমি কিন্তু কিছু করছি না, শুধু আমি কচুর লতিগুলো কিন্তু হাত দিয়ে ঘষে ঘষেই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন, আমার সবগুলো কচুর লতিই কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। আপনাদের আমি দেখাচ্ছি একটু পরে আর কতটা সুন্দর মতো পরিষ্কার হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কচুর লতিগুলো স্টিলের মাজন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু কয়েক মিনিটেই কিন্তু অনেকগুলো কচুর লতি কিন্তু একটা স্টিলের মাজন দিয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম। এখানে কিন্তু আমি দা বটি কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি আর অনেকটা সুন্দর মতো কিন্তু হয়েছে। তো আমি চেষ্টা করেছি আপনাদের সাথে খুবই সহজ ও ঘরোয়াভাবে কিভাবে কচুর লতি পরিষ্কার করতে হয় সেই ভিডিওটি। তো দেখুন, আমি সম্পূর্ণ কচুর লতিগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিব। তো আজকে হচ্ছে কিভাবে সংরক্ষণ করব, অনেকেই আছেন কচুর লতি খেতে অনেকটা পছন্দ করেন, কিন্তু অনেক টাইমে পরিষ্কার করা থাকে না বা ঘরে থাকে না, সেজন্য খাওয়া হয় না। তবে আপনারা যদি কচুর লতি পরিষ্কার করে এভাবে যদি ফ্রিজে রেখে দেন তাহলে যখন মনে চাইবে তখন এই ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু আপনারা তরকারি রান্না করে কিন্তু খেয়ে নিতে পারেন বন্ধুরা। তো দেখুন, আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু আরও ছোট বা আরও বড় করে কিন্তু কেটে নিতে পারেন। তো দেখুন আমার সম্পূর্ণ কচুর লতিগুলোই কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন আর কতটা সুন্দর মতো পরিষ্কার হয়েছে। এখন হচ্ছে আমি এই কচুর লতিগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। আর আমি কিন্তু অনেকগুলো কচুর লতি পরিষ্কার করেছি, আমার কিন্তু একটু হাতও চুলকায়নি বা কোনো কিছু হয়নি। তাই আপনারা যখন এই কচুর লতিগুলো পরিষ্কার করবেন অবশ্যই এক টুকরো লেবুর রস বা একটুখানি ভিনেগার দিয়ে নেবেন, তাহলে দেখবেন আর হাত চুলকাবে না। তো এখন হচ্ছে আমি কচুর লতিগুলোকে একটু ভালো করে ধুয়ে নিব সংরক্ষণের জন্য। তাই একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন আবারও দিয়ে দিলাম ১ টেবিল চামচ লবণ। তো লবণটা আমি দিয়ে যে কচুর লতিগুলো আমি কেটে রেখেছি ওগুলো হচ্ছে এখন আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিব। আর কচুর লতির গায়ে কিন্তু অনেকটা পরিমাণ ময়লা থাকে, তো আপনারা যখন সংরক্ষণ করবেন এভাবে ভালো করে কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন। তো দেখুন আমি সম্পূর্ণ কচুর লতিগুলোই কিন্তু তুলে নিয়েছি ধুয়ে, আর কতটা সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে আমি দুইটা বাটি নিয়ে নিয়েছি আজকে সংরক্ষণের জন্য, আপনারাও কিন্তু নিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি বাটির ভিতরে হচ্ছে কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু বেশি করে দিচ্ছি না, বাটি অনেকটা ফাঁকা রেখে কিন্তু দিচ্ছি, কারণ বেশি চেপে চেপে কিন্তু কচুর লতিগুলো দেওয়া যাবে না। তাহলে কিন্তু যখন অনেক দিন পর্যন্ত কচুর লতিগুলো সংরক্ষণ করবেন তখন কিন্তু ভালো থাকবে না। তো আপনারা তো দেখেই নিলেন মাত্র ঘরোয়া একটি পদ্ধতি ব্যবহার করে শুধুমাত্র কয়েক মিনিটে ১ কেজি কচুর লতি কিভাবে পরিষ্কার করতে হয় সেই ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেকটা উপকৃত হবে। আর আজকে আমার কচুরলতি পরিষ্কার করার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। ওকে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ।